আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমি এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে, যারা নাকি দশ বছর, বিশ বছর, তিরিশ বছর পরি সাধনা করেছেন কিন্তু পরি আপনার কাছে আসে না। আজকে এমনই একটি আমল শেয়ার করবে, একদম সহজ একটি আমল। আল্লাহ পাকের তিনটি নাম, এই নামটি পাঠ করার মাধ্যমে আপনার কাছে সাতজন পরি এসে হাজির হবে, সাতটি পরি আপনার কাছে এসে হাজির হবে। এটি একটি পরীক্ষিত কোরআনী আমল। যারা বিভিন্ন আমল করেছেন পরি বা জিন আপনার কাছে আসে না, আমি বলবো শুধু এটি পরীর আমল, সাতজন পরি আপনার সামনে হাজির হবে। আল্লাহ পাকের তিনটি নাম শুধু আপনি পাঠ করবেন, একদম সহজ একটি আমল। যে আমলটি যে কোনো মানুষ, এটি যে কোনো ধর্মের মানুষ, সবাই আপনি এই আমলটি করতে পারবেন, এটা আমাদের কোনো সমস্যা নাই। তবে এই আমলটি করার কিছু নিয়ম, কিছু শর্ত আপনি মেনে তারপর আমল করতে হবে। আপনি যদি বলেন যে আমি তো বিশ বছর তিরিশ বছর পরি সাধনা করেছি, পরির আমল করেছি, পরীকে আমি কখনো দেখতেই পারি না, পরি আমার কাছে আসে না, এমন যারা আছেন আপনারা শুধু এই আমলটি একবার করে দেখেন, আপনার সামনে পরি আসবে ইনশাআল্লাহ। এটি আমি মুখে বললে আপনাদেরকে বোঝাতে পারবো না, আপনি আগে আমল করেন, তারপর যে কাজ না হয় তারপর বলবেন, কারণ এই আমলটি যেই করবেন সে ইনশাআল্লাহ ফল পাবেন। একটি পরীক্ষিত কুরআনী আমল, আল্লাহ পাকের গুণবাচক তিনটি নাম শুধু পাঠ করবেন, আপনার সামনে সাতজন পরি এসে হাজির হবে। এই পরিটি এত পাওয়ারফুল, এত শক্তিশালী যে এগুলি আপনার সামনে যখনই হাজির হবে তখন আপনি বুঝতে পারবেন যেগুলি হলো যে আল্লাহওয়ালা, দিনদার, মুত্তাকিন, পরহেজগার পরি। এই পরি সাতজন পরি আপনার কি কি কাজ করে দিবে, আপনার যে কোনো কাজ জায়েজ পন্থায় কাজগুলি রয়েছে সমস্ত কাজগুলি করে দিবে। আপনি যত দূরের কাজ হোক বা আপনার কাছের কাজ হোক, যেমন কাজই হোক, খালি জায়েজ পন্থায় আপনি যে কোনো কাজের কথা বলবেন, বলার সাথে সাথে কাজগুলি করে দিবে। সাতজন পরি অনেক শক্তিশালী কিন্তু তারা। তো এই পরীকে আপনি সাধন করবেন শুধু আল্লাহ পাকের তিনটি নাম পরে। নিয়ম সহকারে সবকিছু বিস্তারিত বলবো। তার আগে একটি কথা বলতে চাই আপনাদের মাঝে, যারা আমার এই ভিডিওটি আজকে নতুন দেখছেন, কষ্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন, শেয়ার করে দেন, কারণ আমার চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড করে থাকি যেন আপনারা উপকার পান, এই ভিডিও দেখে যেন আপনারা সাধন করতে পারেন, যেন আপনাদের দশ বছর, বিশ বছর, তিরিশ বছর সাধনা করছেন কাজ হয় নাই, আপনি এই আমলটি একবার করে দেখেন, আপনার কাছে পরে আসবেই ইনশাআল্লাহ। এই আমলটি যে করবেন কেউ মিস হবে না।
তবে আমার যে শর্ত আর কিছু রয়েছে, কেউ আমার হোয়াটসঅ্যাপে এসে ভিডিওর অনুমতি চাবেন না। আপনি অনুমতি প্রয়োজন ভিডিওর কমেন্টে বলবেন বা লাইক করবেন, শেয়ার করবেন, আপনি অনুমতি পেয়ে যাবেন, অটোমেটিক অনুমতি পেয়ে যাবেন। আর যদি আপনি হোয়াটসঅ্যাপে এসে বলেন যে উস্তাদ যে আমাকে অনুমতি দেন বা ভিডিওর নিয়ম বলে দেন, তাহলে কিন্তু আপনি অনুমতি পাবেন না। তো যাই হোক, কেউ মনে কষ্ট পাবেন না। এখন নিয়মটা বলবো, আপনারা মনোযোগ দিয়ে, খুব মনোযোগ দিয়ে শুনবেন। দশটা বিশটা পঞ্চাশটা ভিডিও দেখতে হবে না, আপনি হাজার হাজার আমল করতে হবে না। আমলের মতন শুধু একটি আমল যদি আপনি সঠিক নিয়মে মনোযোগ দিয়ে করতে পারেন, শুধু একটি আমলে আপনি একজন আমেল হবেন, একজন কামিয়াবি হবেন, আপনার সামনে পড়ি এসে হাজির হবে। কিন্তু সঠিক নিয়মটা আপনি ফলো করতে হবে। যদি আপনার নিয়মের ভুল থাকে তাহলে কিন্তু সাধন হয় না। এজন্য বলবো যে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। যাই হোক, এখন আমি সেই কথাগুলি বলবো যে এই পরীর আর দুই চারটা কথা না বললে নয়, যেটা বলতেই হবে। এই পরীর আরো কয়েকটা গুণ রয়েছে। এই সাতজন পরীতে আসবে, এই সাতজন পরী আরো গুরুত্বপূর্ণ কিছু গুণ রয়েছে। আমি দুই তিনটা গুণের কথা বলি। এই পরী যখন আপনার কাছে আসবে, আসা মাত্রই কিন্তু আপনাকে সালাম দিবে, আপনাকে কোনো ভয় দেখাবে না বা আপনার কোনো ক্ষতি হবে না। আপনার ছেলে সন্তান, বিবি বাল বাচ্চা, পরিবার পরিজনের কারো কোনো ক্ষতি হবে না, বরঞ্চ তাদের দ্বারা আপনাদের উপকার হবে। আপনি না শুধু আপনি অন্য মানুষের উপকার করতে পারবেন, এমন আছে আপনি অন্য মানুষের চিকিৎসা করতে পারবেন। অনেক শক্তিশালী এই সাতজন পরী। এই সাত পরী যে সাধন করতে পারছে সেই শুধু জানে সাত পরী সম্পর্কে কি। তো যাই হোক, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। এখন বলবো যে এই আমলটি আপনি এমন একটি দিনে করতে হবে, সে দিনটি হতে হবে কিন্তু ফজরের নামাজের টাইম, শুক্রবার দিন ফজরের নামাজের টাইম এই আমলটি করবেন। ফজরের নামাজ পড়ে যখন মুসল্লি সবাই মসজিদ থেকে বের হয়ে যাবে, আপনি বের হবেন না। মুসল্লি সবাই বের হয়ে যাবে, আপনি বের হবেন না। আপনি মসজিদে যদি জায়গা না পান বারিন্দাতে বসবেন, বারিন্দা বসে হলে এই আমলটি করবেন। ফজর নামাজের পর শুক্রবার দিন এই আমলটি শুরু করতে হবে। তো কিভাবে করবেন? আপনি যখন মসজিদে যাবেন, ঘর থেকে বের হয়ে শরীরে আতর ব্যবহার করবেন। আপনি একটি আতরের শিশি সাথে নিয়ে যাবেন, আর কোনো কিছু প্রয়োজন নেই, আতরের শিশি সাথে নিয়ে যাবেন। তারপরে মসজিদে যখন নামাজ পড়বেন, নামাজ পড়ার সময় সুন্নত পড়বেন, ফরজ পড়বেন, দোয়া করা শেষ, সম্পূর্ণ কিছু শেষ। যখন মসজিদের মানুষগুলি বের হয়ে যাবে, আপনি মসজিদের এক কিনারে বসবেন। সেই কিনারটা হতে হবে ডান পাশে, ডান পাশে বসতে হবে। যদি আপনি মসজিদে গেট লাগায় দেয় তাহলে বারিন্দাতে বসতে পারবেন, তবে ডান পাশে বসতে হবে, বাম পাশে বসা যাবে না।
তারপরে আপনি ওই মসজিদের মধ্যে বসে আপনি হালকা এভাবে বসবেন, বসার পরে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন এগারো বার। যখন এগারো বার দুরূদ শরীফ পাঠ করা হবে তা হাতে কিন্তু একটা তসবিহ নিয়ে যেতে হবে। তারপর আপনি আল্লাহ পাকের এই নাম, যেমন সূরা ইখলাসের মধ্যে রয়েছে আল্লাহু সামাদ একবার, তারপরে পাঠ করবেন ইয়া আল্লাহ ইয়া কারিম, ইয়া আল্লাহ ইয়া কারিম। আমি আবার প্রথমতে বলে দিচ্ছি, একবার পাঠ করবেন আল্লাহু সামাদ ইয়া আল্লাহ ইয়া কারিম, একবার হলো কিন্তু তিনটে মিলে একবার আল্লাহু সামাদ একবার। আচ্ছা, তারপরে ইয়া আল্লাহ ইয়া কারিম, এই হলো মোট তিনটা মিলে একবার। বুঝতে পারছেন বিষয়? তিনটি মিলে একবার। যখন তিনটা পড়া হবে তাহলে এক গণনা গুনবেন, এক হাতে রাখবেন। এইভাবে আপনি তিনশো তিনবার পাঠ করবেন। যখন তিনশো তিনবার পাঠ করা হবে তারপর আবার দুরুদি এক ইব্রাহিম এগারো বার পরে আপনি দোয়া করবেন। দোয়া করে বলবেন যে সকল জিন্নাতের জন্য দোয়া করবেন, মানব জাতির জন্য দোয়া করবেন, যারা মারা গিয়েছে তাদের জন্য দোয়া করবেন, মুসলিম নরনারী। যে তারপর সর্বশেষে আপনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফে আপনি বকশিশ করে দিবেন। আর এই আমলটা করার উদ্দেশ্য সাতটি পরী আপনার কাছে হাজির হবে, এই নিয়তে আপনি আমলটি করবেন। এই আমলটি আপনি কিছুদিন করেন, দুই দিন, চার দিন, পাঁচ দিন, দশ দিন করেন, এই আপনি বুঝতে পারবেন যে আপনার সামনে যখন হাজির হবে এই সাতজন পরী, যখন আপনি দেখবেন কোনো ভয়ের কোনো কারবার নাই, আয়সা আপনাকে সালাম দিবে। সাতজনের ভিতরে একজনে কিন্তু আপনাকে সালামটা দিবে। তখন আপনি সালামের উত্তর দিবেন, তারপরে বলবেন যে আমি আপনাদেরকে পরবর্তী ডাকতে চাই, কিন্তু তাদের দিকে আপনি কখনো দৃষ্টি বা খারাপ দৃষ্টি বা নজর করবেন না। আপনি এমনই করবেন যে আপনি মাথা নিচু করে রাখবেন যেন তার দিক দৃষ্টি না যায়, ঠিক আছে? আপনি তাদেরকে সম্মান ইজ্জত দিয়ে কথা বলবেন। তারপর উনি কিন্তু যখন সালাম দিবে আপনি সালামের উত্তর দিবেন, দেওয়ার পর আবার কিন্তু চলে যাবে, যখন আপনাকে আবার সালাম দিয়ে যাবে। কিন্তু এইভাবে আপনি একবার, দুইবার, তিনবার যাইতে পারে। এর ভিতরে আপনি প্রথমবার বলবেন যে পরবর্তী আপনাদেরকে আমি কিভাবে ডাকবো আমাকে বলে দিয়ে যান। যদি প্রথম না বলে দ্বিতীয়বার আবার বসবেন, তাও যদি না বলে এভাবে তিনবার সাতবার পর্যন্ত আপনি বসবেন। সাতবার এর ভিতরে এসে আপনাকে বলে দিবে পরবর্তী কিভাবে ডাকতে হবে। তো এইভাবে সেই পরীকে সাধনা করে, সাত পরীকে সাধনা করে আপনি মানুষের উপকার করতে পারবেন। আর এই আমলটি কিন্তু সাধারণ কোনো আমল না। যারা ভাবছেন যে আল্লাহ পাকের নাম, আল্লাহ পাকের নামের গুণ, যে কেউ কাউকে বলে শেষ করতে পারবে না। আপনি বিশ্বাস রেখে আমল করে দেখেন, আগে বিশ্বাস তারপর আমলে বসবেন, তাহলে আপনি কামিয়াবি হবেন ইনশাআল্লাহ। আর যারা আমার এখান থেকে শিক্ষা অর্জন করে থাকেন বা শিখতে চান, আমি বলবো আমি এমন ব্যক্তিদেরকে শেখাই যারা বিভিন্ন জায়গায় ধোঁকা খেয়েছে, প্রতারণা হাতে পড়েছে, মানুষকে টাকা পয়সা ধরা খেয়েছে, এসব মানুষদেরকে আমি কিন্তু বেশি শেখাই। আর এছাড়া কিন্তু আমি মানুষদেরকে এত শেখাই না, কারণ আমার ছাত্র বর্তমান এত পরিমাণ যে আমি সময় দিতে পারি না। তাই আমি বলবো যারা ধোঁকা খেয়েছেন, প্রতারকের হাতে পড়েছেন, কষ্ট পেয়েছেন মনে, আপনারা হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন, ফোন দিবেন না বা মেসেজ লিখবেন না। আপনি ভয়েস দিবেন, আমি যখন ফ্রি হব তখন উত্তর দেব। আমার উত্তরের অপেক্ষা করতে হবে। যে একটি ভয়েস দিয়ে বলবেন যে আমার উত্তর কেন দেন না, জলদি করে এখনই উত্তর দেন, এরকম করা যাবে না। কারণ আমার সিরিয়াল আছে, হাজার হাজার মানুষে ভয়েস দিয়ে রাখছে, তাদের উত্তর দেওয়ার পর আপনার উত্তরটা আমার দিতে হবে। যাই হোক, কেউ মনে কষ্ট পাবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।